অবশেষে অপেক্ষার অবসান। 18 বছর প্রতীক্ষার পর প্রথমবার আইপিএল চ্যাম্পিয়ন্স বিরাটের রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। লড়াই করেও ফাইনালে হার শ্রেয়স আইয়ারের পাঞ্জাবের। 6 রানে জয়লাভ করল আরসিবি। এদিন টস জিতে প্রথমে ফিল্ডিং করার সিদ্ধান্ত নেন পাঞ্জাব অধিনায়ক শ্রেয়স আইয়ার। আর ব্যাট করতে নেমে শুরুতেই 16 রানে আউট হয়ে ফিরে যান ফিল সল্ট। এরপর মায়াঙ্ক আগরওয়ালকে সঙ্গে নিয়ে দলের রানের গতি বাড়ানোর চেষ্টা করেন বিরাট কোহলি, কিন্তু 24 রানে ফিরে যান মায়াঙ্ক আগরওয়াল। এরপর আরসিবির ব্যাটাররা একের পর এক পার্টনারশিপ করার চেষ্টা করলেও তা খুব একটা স্থায়ী হয়নি। রজত পাতিদার 26, লিয়াম লিভিংস্টোন ফিরে যান 25 রান করে। বিরাট কোহলিও আউট হয়ে যান 43 রানে। জিতেশ শর্মা করেন 24 রান। 9 উইকেট হারিয়ে 190 রান তোলে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। পাঞ্জাব কিংসের হয়ে 3টি করে উইকেট নেন আর্শদীপ সিং ও কার্ল জেমিসন। জবাবে ব্যাট করতে নেমে পাঞ্জাব কিংসের শুরুটা ছিল বেশ আক্রমণাত্মক। পাওয়ার প্লেতে দ্রুত গতিতে রান তাড়া করেন পাঞ্জাব কিংসের দুই ওপেনার প্রিয়াংশ আরিয়া ও প্রভসিমরন সিং। তবে 24 রানে হ্যাজেলউডের বলে আউট হয়ে ফিরে যান প্রিয়াংশ। 26 রানে প্রভসিমরনকে ফিরিয়ে দেন ক্রুনাল পান্ডিয়া। এরপর বড়সড় ইন্দ্রপতন আরসিবির ইনিংসে। 2 বলে 1 রানে অধিনায়ক শ্রেয়স আইয়ারকে ফিরিয়ে দেন রোমারিও শেফার্ড। আর এখানেই ম্যাচের অর্ধেক রাশ চলে যায় আরসিবির পকেটে। কিছুটা রানের গতি বাড়ানোর চেষ্টা চালান জস ইংলিশ, কিন্তু তাকেও ফিরে যেতে হয় 39 রানে। অবশ্য এরপরেও শশাঙ্ক সিং ম্যাচ বাঁচানোর আপ্রাণ চেষ্টা চালান, কিন্তু শেষ রক্ষা হয়নি। তিনি অপরাজিত থেকে যান 61 রানে। 20 ওভারে 7 উইকেটে 184 রান তোলে পাঞ্জাব কিংস। 6 রানে জিতে যায় আরসিবি। আরসিবির হয়ে ভুবনেশ্বর কুমার ও ক্রুনাল পান্ডিয়া দুটি করে উইকেট নেন। ম্যাচের সেরা হন ক্রুনাল পান্ডিয়া। আর এই জয়ের পর আবেগে উচ্ছ্বাসে ফেটে পড়েন আরসিবি দলের প্লেয়াররা থেকে শুরু করে সমর্থকরা। অন্যদিকে জয়ের সামনে গিয়েও একরাশ হতাশা নিয়ে মাঠ ছাড়তে হলো শ্রেয়স আইয়ারদের। Bureau report, Sky News Bangla.